তখন শয়তান কি করে, একটা সুযোগ পেয়ে যায়। আর শয়তান যখন সুযোগ পেয়ে যাবে, আপনার ছেলে মেয়ে ধ্বংস হয়ে যাবে। যুব সমাজ নষ্টের অন্যতম কারণ হচ্ছে তাদের মা বাবারা কি করে না, তাদের সাথে কানেক্টেড নাই। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা সমস্ত স্ত্রীগণ আমার বাড়িতে আমার ঘরে বসেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে ছিলেন। এমত অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। তিনি ঢুকে সালাম দিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলছেন, ওয়ালাইকুম আসসালাম, মারহাবা, ও আমার কন্যা, welcome welcome welcome. Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাঁটাটা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা সেম, হাঁটাতে মিল পাচ্ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গিয়ে কপালে একটা চুমু খেলেন, কপালে চুমু দিয়ে বলছে, আমার কলিজার টুকরা, তুমি আমার ডান পাশে বসো অথবা বাম পাশে বসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার মনে নেই তিনি তাকে ডানে নাকি বামে বসালেন। এরপরে বলছে যে খবর কি বলো আম্মি জান। তখন বলছে, আব্বা আমি একটু বিপদে আছি, আপনি তো যুদ্ধ থেকে ফিরেছেন, অনেক দাস দাসী এনেছেন, দিনরাত পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়, আমি যার পারি না, আপনি যদি আমাকে একটা দাসী দিতেন বা একটা দাস দিতেন আমার একটু উপকার হতো। ও আচ্ছা তাই আম্মা, খুব কষ্ট হয় কাজ করতে? জি আব্বা কষ্ট হয়। এখানে আপনার আমার চরিত্রটা কি, হাদিসটা থাক একটু বলি। এখানে যদি আপনার আমার এরকম আমি দেখি যে আমাদের মেয়ে কষ্টে আছে, অমুক আছে তমক আছে, আমরা নিজে চাকর পাঠানোর ব্যবস্থা করব, ঠিক না? ভালোবাসি, কলিজার টুকরা, বা আরো কিছু আরামায়েশ দেওয়া আছে, ও কাপড় কাচ তো অসুবিধা হয়, ওকে I will send কি washing machine to your home, আমি ওয়াশিং মেশিন পাঠাচ্ছি। এটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনেক অ্যাভেলেবল রয়েছে, মানে ওই দাস দাসী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আম্মি জান একটা কথা বলি শোনো। তো কি আব্বা? বলছি যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, 33 33 34, রাত্রিবেলায় যখন ঘুমাবা এই 100 100 করে ঘুমাবা, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে কাজে সাহায্য করবে। বলেন আপনি আমার, আপনারা আমরা আমাদের মেয়ে ছেলেকে এরকম পরামর্শ দিয়েছি, তার কি যে খামিয়াগুলো রয়েছে, শর্ট কামিজগুলো রয়েছে, এগুলো কি তাকে আমরা একটু যাচাই করেছি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলেন, ঢুকে দেখছেন যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই, সরি আছেন। তিনি বললেন যে কি ব্যাপার, আমার জামাই কোথায়? তো ওই যে আপনার জামাই ওইদিকে আছে বোধহয়। তিনি কিছু বলেননি। তো তিনি গিয়ে দেখছেন যে বালির মধ্যে ধুলার মধ্যে ঘোরাঘুরি পাচ্ছে, গিয়ে বলছে, ও আবু তুরাব, স্ট্যান্ড আপ, আরে মাটির বাবা উঠো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে লকব দিয়ে ডাকতেন, যেমন আবু হুরাইরা বিড়ালের বাবা, ওনার নাম আবু হুরাইরা নয়, আবু জাহাল ওনার নাম আমর ইবনে হিশাম, ওনার নাম মানে আবু জাহাল নয়, আবু জাহাল মানে হচ্ছে মূর্খের বাপ, যে ইসলামটাকে বোঝে না হচ্ছে মূর্খের বাপ। সবাই আবু জাহেল, এই গ্রামে কত আবু জাহেল আছে।
বলতে গেলে খেপে যাবে, কথা বুঝেননি তো? তিনি বলছেন আরে উঠো, কি হয়েছে? আর আমার মেয়ের সাথে তোমার ঝগড়া হয়েছে, কথা বুঝেন, আপনার সাথে তার কি হবে, ইন্টারেক্ট হতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর একটা হার হারিয়ে ফেলেছি, আমার আব্বা আবু বাক্কার বাড়িতে ঢুকলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উরুরানের উপরে মাথা দিয়ে শুয়েছিল, আমাকে এমন মার মারলো আমার আব্বা, আমি ছিটকে চলে গেলাম। বিয়ের পরে কে বললো শাসন করা যায় না, কিন্তু আমাদের শাসন উল্টো। কি হয়েছে মা, তোমার শাশুড়ি এক পিস মাছ কম দিয়েছে, তুমি এখনই বড়িয়া বিস্তার বানকে চলে আও, ঠিক না? আজকে দেখবেন যত তালাক ওই মেয়ের মায়ের জন্য, মিলিয়ে নেবেন আমার কথাটা। সমাজে যত তালাক বেশি বাড়ছে কার জন্য? ওই মেয়ের মায়ের জন্য, যে মা সন্তানকে পাঠিয়েছে ওই বাড়িতে, বলে তুই আয় তো বাড়িতে যা আছে আমি দেখছি কপালে। দেখেন এই যে সিকিউরিটি, না এটা ইসলাম সাপোর্ট করে না। মেয়েকে শাসন করতে হবে, সে শাসন করার সাথে সাথে কি করতে হবে, আমার মেয়ে যেন একাকিত্ব ফিল করে না করে, আমার সন্তান যেন, ছেলে যেন একাকিত্ব ফিল না করতে পারে, তাহলে আমাদের সন্তানকে কি করতে হবে, আমাদেরকে নিজেকে সময় দিতে হবে, আমাদের নিজেকে সময় দিতে হবে। সন্তান যখন একাকী থাকবে, ওর বয়স সন্ধি, যে সময় বয়স সন্ধি বুঝেন কি, যে সময় তার শরীর মনে যৌবনের একটা মাদল বাজতে থাকে, সেই সময়টাকে বলা হয় বয়স সন্ধি। এই বয়স সন্ধি যেটা, এই বয়স সন্ধি কালে কি করতে হবে, সন্তানকে সময় দিতে হবে, সন্তানকে সময় দিতে হবে। 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট, এবং শর্ট করে বক্তৃতা শেষ করবো, কেন আমরা দুজন আছি, টাইম আমাদের শর্ট। আমি যদি বেশি নিই তো ওর ভাগ্যে খারাপ আছে, আর আমি যদি কম নিই তো ওর ভাগ্য আরো খারাপ আছে, আর বেশি বলতে হবে। হ্যাঁ, তো হিসাব করে আমরা চলছি, কারণ আমরা টাইমটাকে ভাগ করে নিয়েছি। 5 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যুব সমাজ যে নষ্ট হয়ে যাচ্ছে, তার 5 নম্বর পয়েন্ট কি? একটা ছেলে বুকে হাত বেঁধে সালাত আদায় করছে, একটা ছেলে দাড়ি রেখে দিয়েছে, একটা ছেলে যুগর কল্যাণ লাইব্রেরিতে আসে, ওই বাড়ি ওই পাশের গ্রাম, তো বলছে যে আমেরিকা থেকে কত টাকা পাও? বলে না, ইহুদির দালাল, ডক্টর জাকির নায়েকের দোসর, কাদিয়ানি, বলে কি বলে না? ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন যুগর মোড়ের ওই বাস স্ট্যান্ড আছে, পাশের ওই ঘরটা আছে, ঘরের সাইডে ও সিগারেট খায়, প্রতিদিন লোক দেখে, কেউ কিছু বলে না, মনে মনে বলে যে খা, শেষ হলো। এ হচ্ছে আমাদের সমাজ, ঠিক না? দেখেছেন কি কোন সন্তানকে যে রাস্তায় সিগারেট খাচ্ছে, অন্য পাড়া প্রতিবেশী একজন মেরে ওর গালটা লাল করে দিয়ে বলছে চল তোর বাবার কাছে। এই দৃশ্য আর আসে? এখন কেউ কাউকে ভয়ে কিছু বলে না। কেন? ওই সন্তানকে যদি শাসন করে, ওর বাবা এসে আপনাকে উল্টো বকবে। আমি যেমন একটা কথা বলেছি, কথাটা ভাইরাল, হয়তো আপনারা শুনেছেন। যেদিন থেকে স্কুলে মিড ডে মিল চালু হয়েছে, ওদিন থেকে পড়াশোনার জানাজা হয়েছে।
যেদিন থেকে স্কুলে মিড ডে মিল চালু হয়েছে ওদিন পড়াশোনা কি হয়েছে? জানাজা হয়েছে। কলকাতায় একজন সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক একটা ছোট্ট বাচ্চাকে ডেকে বলছে, বেটা ইধর আও। हाँ बोलिए मैम, कौन सा क्लास में पढ़ते हो? तो क्लास 3। अच्छा बेटा ये बताइए मेरे को, तुम्हारा फेवरेट सब्जेक्ट क्या है? বলছে মাংস। বলছে বেটা তোমার ফেভারিট সাবজেক্ট কি? বলছে মাংস। তো তাই তো বলবে প্রতিদিন সয়াবিন খাই, তো মাংস তো ফেভারিট সাবজেক্টই হবে ওর। তার মানে ওই যে স্কুলে পড়াশোনা, দেখেন আজকে যদি এর মধ্যে একটা বুড়ো মানুষ থাকে যে সপ্তাহে 3 দিনও ভালো করে খেতে পায়নি, সে সকালে স্কুলে গিয়েছে সন্ধ্যাবেলায় ফিরে গেছে, তার খিদে লাগেনি, সেই লোকটা যদি 5 পাস করে আসে ওই জামানায়, এখনকার MA pass লোকটাকে ওর সামনে দাঁড়িয়ে দেন পেশাব করবে, MA পাসটা পেশাব করবে। তখন ছিল শিক্ষা, এখন কোনো শিক্ষা নাই, এখন শুধু এন্টারটেনমেন্ট, খাওয়া দাওয়া আর অমকের পোচা তমকের পোচা, এই করতে স্কুলে ব্যস্ত। স্কুলের শিক্ষকদেরকে দেখে।